আমি আসলে বলতে চাচ্ছিলাম না কথা, তারপরেও না বলে পারছি না। আমি 1টা বাজে বাসা থেকে বের হয়েছি, 11:30টায় মঞ্চে উঠেছি, লাঞ্চ করে বাসা থেকে বের হয়েছি। আপনি 1টা থেকে 11:30 পর্যন্ত কয় ঘন্টা জার্নি, এর মধ্যে রাস্তায় আমি এক কাপ চাও খাইনি, ডিরেক্ট মঞ্চে এনে আমাকে উঠাইছে। এই পর্যন্ত আমি শুধু পানি আর এক কাপ চার উপরে আছি। তার মধ্য দিয়েও 14টা গান করেছি আমি, শুধু আপনাদের ভালোবাসায়। এবং আমার আজকে যার উসিলায় আসছিলাম, আমার আকাশ ভাই, তার রিকোয়েস্টের যেগুলি গান আসলে সচরাচর এভাবে এত গান, তাও আবার বেছে বেছে ক্রিটিক্যালগুলি গান আমি কম গাই, তারপরেও আমি এখানে বাছাই করা গানগুলি গাওয়ার চেষ্টা করেছি শুধু আপনাদের ভালোবাসায়। তার আগেও আমি বলে নিয়েছিলাম যে এক সপ্তাহ হলো আমি অসুস্থ, তো তার মধ্যে দিয়েও আমি যতটুকু পেরেছি, আমাকে ক্ষমা করবেন, দোয়া করবেন আমার জন্য। নেক্সট টাইম আবার কোথাও অবশ্যই আপনাদের ভালোবাসা বা আপনাদের চরণধুলি পাবার। শ্যাম তুমি লীলা বোঝো মন বুঝো না, বুঝিলে বুঝিতে রে শ্যাম, বুঝিলে বুঝিতে রে শ্যাম, আমার মনের বেদনা, আমার মনের বেদনা। শ্যাম তুমি লীলা বোঝো মন বুঝো না, আকাশ ভাই তুমি শুধু লীলা বোঝো মন বুঝো না। আরে বাবা ও পরকে ভুলাইতে পারো, নিজেও তেমনই ভুল। তোমার সনে কোন যৌবনে কি কথা ছিল, আমার কি কথা ছিল।
ও রে পরকে ভুলাইতে পারো, নিজেও তেমনি ভুল। তোমার সনে কোন যৌবনে সে কি কথা ছিল, আমার কি কথা ছিল, আশা দিয়া নৈরাশ করা, আশা দিয়া নৈরাশ করা, তুই বন্ধু আর সাজে না শ্যাম, তুই মনিরের সাজে না। শ্যাম তুমি লীলা বোঝো মন বুঝো না, শ্যাম শ্যাম তুমি লীলা বোঝো মন বুঝো না। আরে ও রে মিষ্টি বাঁশির সুরে সুরে চাহিয়া আমার অন্তর বলেছিলি ভুলিবে না সে, এ জীবন গেলে তোমার জীবন গেলে। মিষ্টি বাঁশির সুরে সুরে চাহিয়া আমার অন্তর বলেছিলি ভুলিবে না এ জীবন গেলে তোমার জীবন গেলে, তোমার প্রেমে মন মজাইয়া, তোমার প্রেমে মন মজাইয়া মিছে রাধা হব না শ্যাম, মিছে পীড়িত করব না। শ্যাম তুমি, শ্যাম তুমি লীলা বোঝো মন বুঝো না, শ্যাম শ্যাম তুমি লীলা বোঝো মন বুঝো না। বুঝিলে বুঝিতে রে শ্যাম, বুঝিলে বুঝিতে রে শ্যাম, আমার মনের বেদনা আমার মনের বেদনা। শ্যাম তুমি লীলা বোঝো মন বুঝো না, শ্যাম শ্যাম তুমি শ্যাম তুমি শ্যাম তুমি ও রে। ধন্যবাদ সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ। আসলে অনেক গুণীজন আছেন, এত রাতে যে তাদের চরণ পেয়েছি, প্রত্যেকটা ভালোবাসার মানুষ। আমি লিমা পাগলি শুরু থেকে এই অবধি তাদের মুখ দেখতে দেখতে অভ্যস্ত। ভৈরবে যেখানেই যাই তাদের চরণ আমি পাই, সেখান থেকে কৃতজ্ঞ সকলের প্রতি, যার জন্য এত বড় একটা আয়োজনে আসতে পেরেছিলাম, এসেছিলাম। আমার আকাশ ভাই, তার প্রতি সালাম শ্রদ্ধা রেখে, আসলে সকলের প্রতি সালাম রেখে আমার শেষ গান রাখছি। ভুল ত্রুটি ক্ষমা করবেন। ধন্যবাদ।